জবে আপনারা সব সব অ্যাপ্লাই করেছেন বাট আপনাকে ডাকতেছে না কেন ডাকতেছে না বা কি করলে আপনাকে ডাকবে বা আপনি যে আজকের ভিডিওটিতে আপনি একই জবে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে কিভাবে অ্যাপ্লাই করবেন কিভাবে আপনি অ্যাপ্লাই করলে আপনাকে ভেবেতে ডাকবে বা আপনি আপনার কাঙ্ক্ষিত জবটি কিভাবে পাবেন ফুল প্রসেসটা নিয়ে আলোচনা করব সো যারা জব প্রত্যাশী বা জবের প্ল্যান করতেছেন এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন আপনারা আপনার কাঙ্ক্ষিত জবটি পেতে আমি মনে করি যে এই ভিডিওটি আপনার অনেক কাজে লাগবে আপনার হয়তো বা বিটি জবসে একটি অ্যাকাউন্ট আছে আপনি অ্যাপ্লাই করতেছেন দেখা যাচ্ছে যে ফ্রি বিটি জবস অ্যাকাউন্টে মান্থলি পঁচাত্তরটা অ্যাপ্লাই করা যায় আপনি অ্যাপ্লাই করতেছেন বাট আপনাকে ভাইবাতে ডাকতেছে না স্বাভাবিক বিষয় আপনাকে নাই ডাকতে পারে কিন্তু এমন কিছু টেকনিক আছে যেটি অবলম্বন করলে আপনাকে ডাকবেই তো সেটি হলো আমি আপনার সাথে একটু আলোচনা করি আপনাদের সাথে একটু আলোচনা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন হ্যাঁ তাহলে বুঝতে পারবেন বিষয়টি হলো যে আপনি বিডি জবসে একটা অ্যাকাউন্ট করছেন ধরেন যে আপনি যে কোনো একটা কোম্পানি হোক সেখানে আপনি অ্যাপ্লাই করছেন ধরেন এবিসি কোম্পানি তারা বিডি জবসে একটা সার্কুলার দিচ্ছে সেখান থেকে আপনি অ্যাপ্লাই করুন হ্যাঁ আপনার বিডি জবসে অ্যাকাউন্ট দেখা যাচ্ছে যে নাইনটি ফাইভ পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট বিল হতে হয় তাহলে কিন্তু আপনার জবের অপরচুনিটি অনেক বেশি থাকে সো বিডি জবসে কীভাবে অ্যাকাউন্ট করবেন কীভাবে আপনারা অ্যাকাউন্ট সাজাবেন অপটিমাইজ করবেন কীভাবে সিবি খুব ভালোভাবে প্রফেশনালভাবে তৈরি করবেন এগুলো একটা উপরে কিন্তু ভিডিও আছে দেখে আসতে পারেন আমার চ্যানেল থেকে সো যেটি বলতেছিলাম যে আপনি বিডি জবস থেকে অ্যাকাউন্ট করলেন এবিসি এ ব্যাঙ্ক ইয়াতে ধরেন যে এবিসি একটা কোম্পানি সেই জায়গায় আপনি অ্যাপ্লাই করলেন কিন্তু আপনাকে ভেবে তো ডাকতেছে না কিন্তু আপনার যে বিষয়টি করা দরকার ওই এবিসি যে ইয়াটা আছে কোম্পানি আছে ওই কোম্পানির নিজস্ব একটা লিঙ্কড পেজ আছে বা লিঙ্কড প্রোফাইল আছে আপনি বিডি জবসে যে ইয়াটাতে যে সার্কুলারতে অ্যাপ্লাই করেছেন সেম সার্কুলার আবার লিঙ্কড তারা পোস্ট করছে ওকে আপনি কিন্তু এখানে বিডি জবস থেকে করলেন আপনি তাদের অফিসিয়াল যে লিঙ্কড পেজ আছে সেখানে চলে যাবেন সেখানে গিয়ে সেখানকার অ্যাপ্লাই কিন্তু আলাদা হবে সেখানে দেখবেন যে লিঙ্কডিনের নিজস্ব ফর্ম ক্রিয়েট করে বা ওইখানে আলাদা ফর্ম ক্রিয়েট করে সেখানে কিন্তু অ্যাপ্লাই করার অপশন দিছে সো ধরেন সেই জায়গায় আপনি তাদের ওই লিঙ্কডিনের মাধ্যমে অ্যাপ্লাই করলেন তার মানে কি আপনি বিডি জবসে অ্যাপ্লাই করলেন সেম জবে সেম জবে লিঙ্কডিনে গিয়ে অ্যাপ্লাই করলেন লাস্টলি যেটা করতে হবে আপনাকে তাদের কিন্তু অফিসিয়াল একটা ফেসবুক পেজ আছে ওকে সো আপনাকে ইতিমধ্যেই তাদের পেজে ঢুকে সেই জায়গায় সেম সার্কুলারেই আবার আপনাকে অ্যাপ্লাই করতে হবে ওইখানে দেখবেন যে নিচে তাদের ইমেল অ্যাড্রেস আছে ইমেল অ্যাড্রেসে আপনাকে সিবি পাঠাইতে বলছে ওকে তাহলে কিন্তু আপনি সিবিতেও আপনার সরি ইমেলেও কিন্তু আপনি আপনার সিবিটি খুব ভালোভাবে আপনি কি কি পারেন জাস্ট অ্যাটাস মানে বডিতে হালকা পাতলা লিখে আপনি তাদের কোম্পানির জন্য কি করতে পারবেন জাস্ট এক দুই লাইনে লিখে আপনি সিবিটা তাদেরকে সাবমিট করেন এবং সিবিটাও কিন্তু প্রফেশনাল হইতে হবে আপনি প্রফেশনাল সিবি কিভাবে তৈরি করবেন সেটিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে দেখে আসতে পারেন ওকে সো আমি যেটা বলতেছিলাম যে আপনি কিন্তু সেম জবেই তিন জায়গা থেকে অ্যাপ্লাই করলেন একটা বিডি জবস একটা আপনার হলো ইমেলের মাধ্যমে যেটা ওদের পেজ থেকে পেয়েছেন আর একটা হলো লিঙ্কড ইনের মাধ্যমে সো একই জবের জন্য যখন আপনি তিনটা জায়গা থেকে অ্যাপ্লাই করবেন ডেফিনেটলি যে কোনো একটা জবে বা যে কোনো একটা প্ল্যাটফর্মে থেকে আপনাকে ডাকবে বা দেখা যাচ্ছে তাদের কাছে যখন যাবে হয়তো বা লিঙ্কড ইন তারা চেক করলো না বা হয়তোবা আপনার বিডি জব চেক করলো না বা তাদের মেল কিন্তু তারা খুব চেক করে আবার দেখেন যে মেল চেক করলো না বাট বিডি জবসের অ্যাকাউন্ট চেক করলো সেখানে কিন্তু আপনার রিকোয়েস্ট আছে বা আপনার সিবি আছে সো আপনাকে এমনটা দেখা যাবে যে আপনি যদি সপ্তাহে এরকম যদি দশটা জবে অ্যাপ্লাই করেন ডেফিনেটলি সেই জায়গা থেকে আপনি তিনটা বা চারটা ভাইবার ডাক পাবেন আমি আবারও বলে দিচ্ছি যদি জবের প্লান থাকে যারা ঢাকায় আছেন বা ঢাকার আশেপাশে আছেন আপনারা ঠিক আমার কথাটা বিশ্বাস করেন আপনারা যদি আপনারা দিনে তিন থেকে চারটা বা পাঁচটা জব অ্যাপ্লাই করেন টার্গেট নেন এক সপ্তাহের মধ্যে আপনার জব হবে কিভাবে জব হবে আপনার টার্গেট নেন যে আপনারা দশটা করে অ্যাপ্লাই করবেন জবসে করবেন সেম জবে আবার থেকে করবেন জবে আবার আপনারা করবেন হলো আপনারা ফেসবুক পেজ থেকে মেলের মাধ্যমে করবেন আপনারা যখন আপনারা এই অ্যাপ্লাইগুলো করবেন এই অ্যাপ্লাইগুলো করার ফলে কিন্তু দেখা যাবে যে দিনে যদি দশটা করেন সে জায়গায় দুই তিনটার জন্য কিন্তু আপনি সিলেক্ট হবেন ভাইবার জন্য যদি আপনারা ভাইবা দেন দুই তিন চারটা দেখবেন যে জব হয়ে গেছে সো যদিও জব প্ল্যান থাকে ঠিক সেভাবে অ্যাপ্লাই করেন মাঠে নামেন এক সপ্তাহের মধ্যে আপনি ভেবে ডাক পাবেন দুই সপ্তাহের মাথায় জব হবে ইনশাল্লাহ যদি হেল্প লাগে সিভিল ফর্মেট দিয়ে বিডি জবসের অ্যাকাউন্ট সাজিয়ে দিয়ে যদি হেল্প লাগে আমাকে বলতে পারেন আমি আপনাদেরকে হেল্প করার জন্য প্রস্তুত আছি বাট আমি চাচ্ছি যারা বেকার আছেন জব সুইস করতে চাচ্ছেন জব চাচ্ছেন তাদের এই ভিডিওটি দেখে হেল্প হোক ভালো থাকবেন সবাই আল্লাহ